শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত, মন্ত্র জপ পর্ব আট। জনৈক ভক্ত মাকে বলেন, যে কেউ যদি মন্ত্র জপ না করে, কেবল মা কালী মা কালী বলে ডাকে, তাতে হয় না? মা উত্তর দিলেন, মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। অন্তত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। জনৈক ভক্তকে শ্রীমা জপ ধ্যান প্রসঙ্গে বলেছিলেন, জপ ধ্যান না করলে কি হয়? সেসব করতে হবে। তাতেও মনের ময়লা কাটছে না বলে ভক্তটি অনুযোগ করায় মা বলছেন, মন্ত্র জপ করতে করতে কাটবে, না করলে চলবে কেন? শ্রীযুক্ত নরেশচন্দ্র চক্রবর্তী দীক্ষান্তে মাকে প্রশ্ন করেন, যদি তিনি ইষ্টমন্ত্র জপ করতে না পারেন তাহলে কি হবে? মা উত্তেজিত হয়ে বলেন, সে কি, ইষ্টমন্ত্র জপ করবে না? সে কি কথা! ইষ্টমন্ত্র জপ না করলে তোমারই যাবে, আমার কি হবে? একবার জয়রামবাটি আগত গিরিজা মহারাজকে, তখন তিনি বালক ও ব্রহ্মচারী, মা উপদেশ দিয়ে বলেন, গুরুর আদিষ্ট একশত আট জপ নিত্য অবশ্য করবে। তারপর তোমরা সাধু, তোমরা সব সময় জপ করবে, তোমাদের তো যথেষ্ট সময় রয়েছে। এর কিছু পরেই মা তাকে বলেন, বাবা, গুরুগৃহে জপ করতে নেই। মায়ের এই দুই উপদেশের মধ্যে অসঙ্গতি দেখে গিরিজা মহারাজ প্রশ্ন করেন, একশত আটবার জপ করবেন কিনা? তখন মা সংশয় নিরসন করে বলেন, গুরুর আদিষ্ট একশত আটবার জপ করবে, তার বেশি করো না। মন্ত্রশক্তি ও শিষ্যের পাপ গ্রহণ সম্পর্কে মা রাসবিহারী মহারাজকে বলেছিলেন, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। বাগবাজারে সেজমামি ইন্দুমতী দেবীর একবার উদরাময় হলে মা তাকে বলছেন, দেখো একটু ধ্যান জপ করো, তাহলে শরীরে ব্যাধি যাবে। সেজমামি ইন্দুমতী দেবীকে মা ঠাকুর সেবা সম্পর্কে উপদেশ দিয়ে বলছেন, দেখো তোরা ছেলে মানুষ, খুব সাবধান হয়ে কাজ করবি। আমার ঠাকুর হাত পাওয়ালা, অসাবধান হলে তোমাদের অপরাধ হবে। প্রাত্যহিক কাজের চাপেও যে জপধ্যান করা যায় সে শিক্ষা দিতে গিয়ে মা নলিনীদিকে বলছেন, আমি তোদের বয়স কত কাজ করেছি, এসব করেও রোজ এক লক্ষ জপ করতুম। সূর্যেন্দ্র মজুমদার আবাল্য চা পানে অভ্যস্ত এবং সকালে চা না খেয়ে কিছুই করতে পারতেন না। দীক্ষা দেওয়ার পর মাকে তার এই অসহায় অবস্থার কথা বললে মা বলেন, বাবা, মা কি কখনো সৎমা হয়? তোমার যেমন খুশি আগে খেয়ে নিয়ে তারপর জপধ্যান করবে।